আসসালামু আলাইকুম। সো গাইস, তো সকাল সকাল নিয়ে আসলাম সুন্দর একটা ভিডিও। এই যে আমার কবুতর লফটের, মাশাআল্লাহ এখানে সুন্দর একটি বাচ্চা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাইস দেখলেন যে, আর এই যে আমার সিরাজি কবুতর কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ, অরিজিনাল সিরাজি, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো এখানে আমার চালের উপর আমার সবগুলা কবুতর এখানে সকাল সকাল রোদ পোয়াইতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এখানে আমার আরেক জোড় কবুতর এখানে বাচ্চা নিয়ে বসে আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এখানে আছে আমার একটা কবুতর ডিম পাড়ছে, সাথে বাচ্চাও আছে, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো দেখতে। তো এখানে আমার আরেকটা কবুতর, এখানেও একটা কবুতর ডিম নিয়ে বসে আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো গাইস, তো খুবই চমৎকার বিষয়, আমার কবুতর বাচ্চা নিয়ে আসছে, দুইটা কবুতর আর দুইটা কবুতর ডিম নিয়ে। আর বেশিরভাগ কবুতরের বাচ্চা আমি বড় করছি, আমার ঘরের বাচ্চা বড় করছি। তো মাশাআল্লাহ সবগুলাই মোটামুটি সুস্থ আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো আছে। তো তারপরও মনে করেন কবুতর পালাটা খুবই শখের বিষয় আর খুবই একটা পরিশ্রমের বিষয়। খেয়াল আমরা খাবার টাবার দেওয়া লাগে প্রত্যেক মানে বেলা বেলায় খাবার দেওয়া লাগে, খেয়াল লাগে, পরিষ্কার। যাই হোক, খুবই ভালো লাগে প্রতিদিন দেখি দেখতে করি আমি যে আমার একটা কাজ, প্রতিদিনের কাজ একটা। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সফল হতে পারি। আর সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আপনারা দেখার জন্য ভিডিওগুলো করি, দেখাই, শিখা শিখবেন, এতটুকুই। সবাইকে আসসালামু আলাইকুম।